তীব্র দহনের জ্বালা কিছুটা অন্তত মেটাতে অবশেষে দেখা মিলল শিলিগুড়ি জুড়ে বৃষ্টির। শনিবার সকাল থেকেই শিলিগুড়ির আকাশে দখল নিয়েছিল ঘন মেঘের। আর দুপুর গড়িয়ে বিকেল আসতেই শুরু হয় শিলিগুড়ি জুড়ে বৃষ্টির। তীব্র দহনে নাজেহাল গোটা দেশের সাথে বঙ্গবাসী। তবে পশ্চিমবঙ্গের কিছুটা হলেও স্বস্তি পেল এদিন শনিবার শিলিগুড়িতে এই বৃষ্টির ফলে। তবে প্রবল বৃষ্টির ফলে শিলিগুড়ির একাধিক রাস্তায় জমেছে জল। তবুও এই স্বস্তির বৃষ্টিতে খুশি গোটা শিলিগুড়িবাসী।
উপরে উঠে যাচ্ছে।